ফ্রেশ আখের রস বিক্রি করেন। মাঝে মাঝে কি আখের রস খান আপনি?
জি, আমি আখের রস খাই, আমি খুব ভালো পছন্দ করি।
হ্যাঁ, আখের রস খেলে কি হয়? কেন মানুষ আখের রস খায়?
আখের রস খেলে রোজা থাকার পর শরীরটা ঠান্ডা হয়। হ্যাঁ, সেলগুলার যে পানি কমে যায়, সেই সেলে ওই আখের রসটা সেলের ভিতর পানিটা অ্যাবজর্ব করে নেয়।
এখানে আমরা আছি বাঙালি অধ্যুষিত জ্যাকসন হাইটস এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আখের রস, হাতে তৈরি সকল ধরনের বাঙালি পিঠা ভাই বিক্রি করছেন। আমি একটু জিজ্ঞেস করব, এই আখের রস খুব একটা নতুন একটা জিনিস জ্যাকসন হাইটসে, মানুষজন কেমন খায় আখের রস?
হ্যাঁ, আখের রস, কোকোনাট মানে ডাব মানুষ প্রচুর খায় এখানে। এটা বাঙালি কমিউনিটি শুধু খায় না, সব এই দেশের মানুষও খায়। হ্যাঁ, সব এই দেশের মানুষও খায়, আমেরিকানরাও খায়।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন শুধু বাঙালিরাই না, বিভিন্ন কমিউনিটির লোকজন এটা নেয়। আমরা দেখতে পাচ্ছি খুবই ফ্রেশ কোকোনাট, হ্যাঁ, আপনি আস্ত কোকোনাট। এই যে আখ, আখটা মূলত কোথা থেকে আসে?
একটা মেক্সিকো, ফ্লোরিডা কোকোনাট এবং আখ মেক্সিকো ফ্লোরিডা থেকে আসে।
হ্যাঁ, নিউ ইয়র্কে আখ এবং মানে আমরা যাকে নারিকেল বলি, এটা নিউ ইয়র্কে পাওয়া যায় না। এটা উনি বলছেন মেক্সিকো এবং ফ্লোরিডা থেকে আসে। তো এখন তো নিউ ইয়র্কে প্রচুর ঠান্ডা, মানে হাড় কাঁপানো ঠান্ডা। আখের রস মূলত মানুষ গরমের সিজনে বেশি খায়, তাই না? শীতেও কি আখের রস খায়?
হ্যাঁ, সে তো টুকটাক চলে। আমাদের বারো মাসে এই যে এখানে এই দোকানে জ্যাকসন হাইট, জ্যাকসন হাইটে আইসা আপনার বাজার অপর সাইডে আমাদের বারো মাস চলে। আখের রস এবং ডাব বারো মাসে চলে, কিন্তু ওই শীতের মধ্যে একটু কম চলে, গরমের মধ্যে বেশি চলে।
হ্যাঁ, শুন হ্যাঁ, শুনতে পাচ্ছেন শীতের ভিতরে একটু কম চলে, কিন্তু গরমে আখের রস খাওয়ার প্রবণতা খুব বেশি। এটা জ্যাকসন হাইটসে থার্টি সেভেন্থ অ্যাভিনিউ আর সেভেন্টি থার্ড স্ট্রিটের আপনা বাজারের ঠিক অপোজিটে দেখছি, তাই না?
বাংলাদেশ
আখের রস মানে কেমন ব্যবসা, কেমন লোকজন কেমন খায়?
না, ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো। আমাদের বারো মাসই এই আখের রস প্লাস কোকোনাট মানে ডাব সব সময় পাওয়া যায় ইনশাআল্লাহ। ঠিক আছে, বারো মাস পাওয়া যায়।
আচ্ছা, বারো মাসেই পাওয়া যায়, তো মানে মালামাল পেতে খুব সমস্যা হয় না, তাই না?
না, মালামাল পেতে সমস্যা হয় না। এখানে ইয়ে আছে, হোলসেলার আছে, তারা আইসা দিয়ে যায়। না, এখানে এটা তো আমেরিকান ফার্স্ট কান্ট্রি, ঠিক আছে। এখানে আসার পরে সবারই মাইন্ড চেঞ্জ হয়ে যায়। বাংলাদেশে বা আমাদের ইউরোপ কান্ট্রি, এই এশিয়া মহাদেশে যেরকম চলে, ঠিক আছে, তো ওরকম চলে না। এখানে ময়লা বাহিরে কমই ফেলা হয় সব।
হ্যাঁ, বুঝতে পারছেন এখানে মাস পাঁচ টাকা থেকে ষাট টাকা বিক্রি করে। আপনি কি ভালো? এই আমি আর কিছু বলবেন?
না, ওকে, thank you.
তো
হ্যাঁ, জ্যাকসন হাইটে আসবেন, আমাদের আখের রসের দোকান বাংলাদেশ জুস বার। এবং রমজানের পরে থেকে আবার ই শুরু হবে গাছ, আমাদের এখানে নার্সারি। হ্যাঁ, জ্যাকসন হাইটে একমাত্র নার্সারি আমাদের নার্সারি, এখানে বিভিন্ন ধরনের গাছ পাওয়া যাবে। গাছ লাগাবে, ওই যে শীট আছে, শীটও বিক্রি হয় আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করি, বর্তমানে ধরপাকড় মানে আইসের অনেক কার্যক্রম চলছে আর কি, এখানে তাদের ধরপাকড় হচ্ছে, এই জন্য একটু কিছুটা লোকজন কম, মানুষজন কম আসে।
বাঙালি কমিউনিটির মধ্যে অবৈধ লোক, বাঙালি কমিউনিটির মধ্যে অবৈধ লোক কমই আছে। নাই।
উনি বলছেন বাঙালি কমিউনিটির ভিতরে অবৈধ লোক খুব কমই আছেন। যা হোক, এই সুন্দর আপনারা যদি নিউ ইয়র্কে আসেন, সেই বাঙালি অধ্যুষিত জ্যাকসন হাইটসে। আপনি কি পান বিক্রি করেন?
না না, আমি পান বিক্রি করি না।
হ্যাঁ, উনি পান বিক্রি করেন না। পিঠা দেখা যায়, পিঠা কি ফ্রেশ পিঠা তৈরি করে বিক্রি করেন নাকি
আসসালামু আলাইকুম।
উনি আখের রস, ফ্রেশ আখের রস বিক্রি করেন? মাঝে মাঝে কি আখের রস খান আপনি?
জি, আমি আখের রস খাই, আমি খুব ভালো পছন্দ করি।
হ্যাঁ, উনি ওদিকে, হ্যাঁ, উনি বলছেন আখের রস খান। আখের রস খেলে কি হয়, কেন মানুষ আখের রস খায়?
আখের রস খেলে রোজা থাকার পর শরীরটা ঠান্ডা হয়। হ্যাঁ, সেলগুলার যে পানি কমে যায়, সেই সেলে ওই আখের রসটা সেলের ভিতর পানিটা অ্যাবজর্ব করে নেয়।
উনি বলছেন আখের রস রোজার পরে আখের রস খেলে খুব ভালো সতেজ থাকা যায়, এই এই আর কি। খুবই। আপনি কি পিঠাও পিঠাও খান নাকি?
হ্যাঁ, পিঠা খাই,
পিঠা কি এখানে মানে তৈরি করে দেন, কাস্টমারের সামনে তৈরি করে দেন নাকি মানে ওই?
Homemade, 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 homemade বাসা থেকে বানানো বানানো হয় এখানে আমাদের।
হ্যাঁ, উনি
বাসায় বানানো হয় সেইটা খাই।
হ্যাঁ, পিঠা বাসায় বানানো হয়, মানে খুবই ফ্রেশ।
আমি।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি কেউ বাংলাদেশ থেকে প্রথম আসেন বা যারা বিভিন্ন স্টেটে থাকেন, খুব ফ্রেশ আখের রস দেখেন মেশিন। হ্যাঁ, আপনি এখানে নারিকেল, অত্যন্ত ফ্রেশ নারিকেল। আপনারা এই দোকানে আসবেন, আখের রস খেয়ে উপভোগ করবেন বাঙালি কালচার। সকলে ভালো থাকুন। Pradip twenty four U S A, New York, America.